আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের কারখানায় কিন্তু পর্যাপ্ত পরিমাণ লায়নের মাল রয়েছে, যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দক্ষ কারিগর দিয়ে আসলে আমাদের প্রচুর প্রোডাকশন, যে হারে প্রোডাকশন হচ্ছে আসলে আমাদের স্টকে কিন্তু প্রচুর মাল রয়েছে। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত লায়নের মালগুলো নিতে পারেন। আমাদের দেখেন মালগুলো, এগুলো আসলে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে আমরা এক ভাই আমাদের কাছে, উনি ব্যবসা করে, ওনার ব্যবসার খাতিরে এই মালগুলো নিতেছে। আপনাদের যদি লাগে তারা তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব সুন্দরভাবে প্যাকেট করে খুব দক্ষতার সাথে এই মালগুলা আপনার হাতে পৌঁছায় দিয়ে থাকি। আমাদের কাছে মাল নেওয়ার নিয়ম হলো, আপনি হালকা কিছু টাকা অ্যাডভান্স দিলেন, অ্যাডভান্স দেওয়ার পরে মাল আপনার হাতে পেয়ে যাবেন। তারপরে মাল দেখে শুনে বাকি টাকা আমাদের কাছে দেওয়ার সুযোগ রয়েছে। আমাদের মালগুলো দেখেন, আমাদের মালগুলো কিন্তু মোটা সুতার মাল, খুব সুন্দর মাল। আমাদের যে ফিনিশিংটা আমি আসলে কি বলবো, আমাদের কিন্তু এগুলা মাল কিন্তু প্রতিটাই কিন্তু এক একটা প্যাকেট হয়। আসলে আমাদের সময়ের অভাবে আমরা এগুলা মাল প্যাকেট করতে পারতেছি না, তবে স্টিকার আর প্যাকেট এগুলো আমরা দিয়ে থাকি। এই যে আমাদের বস্তাগুলা দেখেন, এগুলো এখন আমরা মনে করেন ষোলো পিস মাল আছে, আমরা ষোলো পিস স্টিকার এবং ষোলো পিস বস্তা কিন্তু মালের সাথে দিয়ে দিব। আপনারা যখন মালটা পাবেন, পাওয়ার পরে স্টিকারগুলো লাগায় বস্তাগুলা সুন্দরভাবে প্রতিটার সাথে একটু প্যাক করে দিতে পারেন। কারণ এইভাবে দিচ্ছি, উনি কিন্তু আমাদের কাছে বহুত দিন থেকে মাল নিয়ে থাকে, এই জন্য আমাদের ভালো সম্পর্ক, এই জন্য আমরা দিতেছি। আর সাধারণত আমরা প্রতিটা প্যাকেট করে থাকি। আর যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে খুব সীমিত রেটে মাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। এই যে দেখেন স্টিকারগুলো দিচ্ছি। আসলে এই ভিডিওটা কিন্তু ঈদের পরের ভিডিও, কারণ আমাদের কারখানায় এখনও কারিগররা ঠিক মতো পৌঁছায়নি। আর আসলে অবশ্যই আমরা এইভাবে মাল দেব না, আমরা প্রতিটা কিন্তু প্রতিটা মালের সাথে আমরা একটা করে প্যাকেট দিয়ে থাকি এবং স্টিকারগুলো খুব সুন্দরভাবে লাগিয়ে থাকি। তো যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে মাল নিয়ে কিন্তু আপনি দিব্যি ব্যবসা করতে পারেন। আর আমরা যারা আমাদের কাছে পাইকারি মাল নিতে চান তাদেরকে খুব সীমিত রেটে আমরা কিন্তু মাল দিয়ে থাকি। আর আমাদের কাছে মোটামুটি তিন চার রকমের মাল রয়েছে। যেটা হলো, এইটা হলো আমাদের নিজস্ব কারখানায় যে লায়নের মালটা তৈরি হয়, এটা হলো আমাদের নিজস্ব কারখানার মাল। আর যেটা সরাসরি ইনপুট করে নিয়ে আসি, ওই মালটাও যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু সকল ধরনের মাল রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনি খুব সুন্দরভাবে ব্যবসা করতে পারেন। দেখেন এই যে স্টিকারগুলো দিয়ে দিলাম, এখন বস্তাগুলা এগুলো কিন্তু এভাবে প্যাকেট হয়ে যাবে।
তো আসলে বেশি কথা বললে কিছু হবে না, লাগলে আপনারা যে কোনো সাজেশনের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অবশ্যই নিঃস্বার্থে আপনাদেরকে যে কোনো সাজেশন দিয়ে থাকি। তো মাল লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সীমিত রেটে কারখানা থেকে আমরা মাল বিক্রি করে থাকি। তো যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের লায়নের মালগুলা কিন্তু খুব সুন্দর এবং খুব ফ্রেশ মাল। এই মালগুলা দেখেন, এগুলো আসলে এখন আমরা বস্তা করব। এই বস্তা করে আসলে এগুলা এইভাবে কুরিয়ারের উদ্দেশ্যে প্যাক করে পাঠিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন। যাদের লাগবে তো তারা অবশ্যই।